আলাইকুম, শুভ সকাল। এটা হলো ঢাকা শরীয়তপুর রাস্তা, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে ওখানে। আর এটা হলো মাদারীপুর, কি এই পট্টি, গোসাইরহাট এদিকে। আর এটা হচ্ছে ঢাকার দিকে যাচ্ছে, একটা ডাইরেক্ট মাওয়া। আর এই রাস্তার সাথেই এই জায়গাটা নিচে আমি ভাড়া, খামার করব, মুরগি, মাছ, ওই যে ওটা মাছের জন্য করতেছি। এই যে পুরা জায়গাটা, এ ঘরে একটা উঠাইছি মাত্র। এটা উঠানো হয়ে গেছে, সামান্য বাকি আছে কাজ। আর লোকেরা কাজ করছে, এরা মাটি কাইটা ওখানে ঘর দিব, মুরগির খামার, গরুর খামার। গরু দিব না আপাতত, মুরগি দিব। আর এটার মধ্যে মাছ। এ বেটা, বিসমিল্লাহ কইছস, কাজ করে যে। হ্যাঁ, আর এই যে এদিক দিয়া এ পর্যন্ত যে দাগ, এই যে এটা হলো গাছ, এগুলি আম গাছ, আমরুজ গাছ, কিছু গাছ আছে, গাছ কলা গাছ কেটে ফেলাইছি, লেবু গাছ লাগাই দিছি, আরও কিছু গাছ লাগাবো। ওই যে একটা ঘর, মোটামুটি দোয়া করবেন, পুরা জায়গাটাই খামার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। ঘরটা উঠাইলে আবার ভিডিও দিব। আর যদি কারো কোনো পরামর্শ থাকে জানায়েন, কীভাবে কী করব। ওকে, শুক্রান, জাজাকাল্লাহ খায়ের। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কিছু টাকা পয়সা দরকার, যত দেখবেন আমার লাভ হইব। বিদেশ তাইছি বেকার, কোনো কাজ নাই, তাই এগুলি করতেছি। ওকে, ধন্যবাদ।